নমস্কার। আমাদের চ্যানেল মেম্বারদের জন্য স্পেশাল একটি ভিডিও নিয়ে আসা হলো, যেটি হচ্ছে সাহিত্যিকদের আত্মপ্রকাশ। আপনারা জানেন slst পরীক্ষাতে এর আগে আমরা পেয়েছিলাম যে শরৎচন্দ্রের আত্মপ্রকাশ কোন পত্রিকায়, তো এরকম একটি প্রশ্ন থাকতে পারে। তো আমি এখানে মোটামুটি নবম দশম সিলেবাস অনুসারে প্রায় কুড়ি জন সাহিত্যিকের আত্মপ্রকাশ, তাদের কোন পত্রিকায় আত্মপ্রকাশ, এটিকে আমি তথ্য সহ আপনাদের কাছে তুলে ধরেছি। তাদের মানে কোন রচনার মধ্য দিয়ে কোন পত্রিকায় কবে আত্মপ্রকাশ ঘটছে সাহিত্যিক হিসেবে, সেই তথ্যগুলি আপনারা এখানে পাবেন। আমরা এখানে লেখক লেখিকার নাম, পত্রিকার নাম, রচনার নাম এবং সময়কাল উল্লেখ করে দিয়েছি। আপনারা এই তথ্যগুলি সম্ভব হলে খাতায় লিখে নেবেন, আপনাদের অত্যন্ত উপকারে লাগবে। প্রথমেই আশাপূর্ণা দেবী, তিনি যে পত্রিকায় আত্মপ্রকাশ করছেন সাহিত্যিক হিসেবে তা হলো শিশু সাথী, রচনার নাম বাইরের ডাক, এটি একটি কবিতা, সময়কাল তেরোশো উনত্রিশ বঙ্গাব্দ। কাজী নজরুল ইসলাম সওগাত পত্রিকা, বাউন্ডুলের আত্মকাহিনী, তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দ। জীবনানন্দ দাশ ব্রহ্মবাদী পত্রিকা, বর্ষ আবাহন, তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দ। যতীন্দ্রনাথ সেনগুপ্ত প্রবাসী, শীত নামক কবিতা দিয়ে, কিন্তু এটি আমরা কোনো সময়কাল কোন সময়ে এটি প্রকাশিত তা কিন্তু অনেক অনুসন্ধান করেও পাইনি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কল্লোল পত্রিকায় রসকলি গল্প, তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দ। মহাশ্বেতা দেবী রংমশাল, রবীন্দ্রনাথের ছেলেবেলা বিষয়ক একটি রচনা তিনি লিখেছিলেন উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ রংমশাল পত্রিকায় তার আত্মপ্রকাশ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সংবাদ প্রভাকর কামিনীর প্রতি উক্তি, এই একটি কবিতা তিনি লিখেছিলেন আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রবাসী পত্রিকায় উপেক্ষিতা নামক একটি গল্প তেরোশো আঠাশ বঙ্গাব্দ। এরপর প্রমথ চৌধুরী ভারতী পত্রিকায় জয়দেব প্রবন্ধ বারোশো সাতানব্বই বঙ্গাব্দ। বনফুল মালঞ্চ কবিতা লিখেছিলেন একটি, কবিতার নামটি কিন্তু পাওয়া যায়নি, তেরোশো চব্বিশ বঙ্গাব্দ। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকায় প্রবন্ধ একটি লিখেছিলেন, সেই প্রবন্ধের নাম হচ্ছে কৃপা শাস্ত্রের অর্থভেদ সংক্রান্ত একটি আলোচনা, এটি তেরোশো তেইশ বঙ্গাব্দে প্রকাশিত হচ্ছে। মানিক বন্দ্যোপাধ্যায় বিচিত্রা পত্রিকায় অতসী মামি গল্প উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। রাজশেখর বসু ভারতবর্ষ পত্রিকায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড এই রচনার মধ্য দিয়ে তেরোশো উনত্রিশ বঙ্গাব্দে। লীলা মজুমদার সন্দেশ পত্রিকায় লক্ষ্মী ছেলে নামে একটি গল্প তিনি লিখেছিলেন উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। শক্তি চট্টোপাধ্যায় তার রচনার নাম হচ্ছে যম, যেটি ছিল একটি কবিতা এবং এটি কবিতা নামক পত্রিকায় প্রকাশিত হয় তেরোশো বাষট্টি বঙ্গাব্দে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এটি নিয়ে কারো কারোর মধ্যে সংশয় আছে যে যমুনা কিনা বা ভারতবর্ষ কিনা। না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার স্বনামে সাহিত্যিক হিসেবে আত্মপ্রকাশ করছেন ভারতী পত্রিকাতে বড়দিদি বা বড় দিদি রচনার মধ্য দিয়ে উনিশশো সাত খ্রিস্টাব্দে। সৈয়দ মুজতবা আলী মোহাম্মদী পত্রিকায়, এখানে তিনি একটি প্রবন্ধ লিখেছিলেন মিশরের শিক্ষায়তন বিষয়ক, সেটি তেরোশো বিয়াল্লিশ বঙ্গাব্দে প্রকাশিত হচ্ছে। তো এই ছিল টোটাল সতেরো জন লেখক লেখিকার মানে বাংলা সাহিত্যে তাদের আত্মপ্রকাশ সংক্রান্ত তথ্য। আশা করি এই তথ্যগুলি আপনাদের কাজে লাগবে এবং এখান থেকে আমি খুবই আশাবাদী একটা না একটা কিন্তু আপনাদের পরীক্ষায় আসতে পারে। তো সকলে প্রিপারেশন নিয়ে চলুন, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।